নমস্কার বন্ধুরা, Boni kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি ফিরে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো Kulfi ice cream. তার জন্য আমি এখানে কিছুটা চিনি নিয়েছি, এখানে আমি 1 কিলো মতো দুধ নিয়েছি, এখানে আমি কিছুটা চীনা বাদাম নিয়েছি। তোমরা দেখতে থাকো কিভাবে আমি। বন্ধুরা, আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই চীনা বাদামগুলো ভেজে নেব। খুব কম খরচে খুব কম সময়ে এই রেসিপিটা করা যায়, তাই আমি কিভাবে বানাবো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। বন্ধুরা, বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এতে নামিয়ে খোলাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, দুধটা আমি বসিয়ে দিয়েছি। দুধটাকে মেরে মেরে একবারে হলুদ কালার করে নেব, যেমন কুলপির হলুদ রকমের কালার হয়। বন্ধুরা, দুধটা আমার অনেকটাই মরে হলুদ ভাব এসে গেছে। এবার আমি এখানে এলাচ গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়ো এতে দিয়ে দেবো। এবার দিয়ে আমি আর কিছুক্ষণ দুধটাকে এ করে নেবো, মেরে নেবো। বন্ধুরা, এবার আমি চিনি নিয়েছি কিছুটা পরিমাণ, চিনিগুলো এতে দিয়ে দেবো। তোমরা চাইলে গুঁড়ো দুধও করতে পারো, আমি এটা গরুর দুধ নিয়েছি। বন্ধুরা, দুধটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেবো। ঢেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে নেবো, যাতে সরটা যেন না পড়ে। আর আমি দুধটা খুব ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে তারপর আমি আইসক্রিমটা বসাবো। বন্ধুরা, দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। দেখো, সরটা পড়েই নিতে। আমি যে চীনা বাদামগুলো নিয়েছিলাম সেই বাদামগুলো খোলা ছাড়িয়ে আমি একটু ভেঙে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করিনি, গোটা গোটা আছে একটু। এখানে আমি কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ নিয়েছি। আমি কুলফি আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আইসক্রিমের খাপ নিয়েছি। তোমরা চাইলে চায়ের দোকানে যে কফি খা, চা বা কফি খাওয়ার কাপ সেটাও নিতে পারো। আমি এবার হাতাটায় করে প্রত্যেকটা খাপে ভর্তি ভর্তি করে দিয়ে দেবো। খুব কম সময়ে খুব কম খরচায় এই রেসিপি করা যায়, তোমরা অবশ্যই করবে। দোকান থেকে কিনে খাওয়াচ্ছে, বাড়িতে এরকম বানিয়ে খাওয়াবে, খুব খেতে ভালো লাগবে।
প্রথমে আমি চীনা বাদামগুলো দিয়ে দেবো প্রত্যেকটাতে। এবার আমি কাজু বাদাম দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিশমিশ একটা করে। এবার সবগুলো আমি ভালো করে এঁটে দেবো। বন্ধুরা, আইসক্রিমটা এবার আমি ফ্রিজে রেখে দেবো। আজকে রাত্রিতে রাখছি, সারা রাতই থাকবে, কালকে আমি ফ্রিজ থেকে বার করব। আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখলে আইসক্রিমটা ভালো হবে। রেখে দিলাম, এবার ফ্রিজটা আমি বন্ধ করে দেবো। বন্ধুরা, আমি একদিন পর ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করছি। বার করে নিলাম ফ্রিজ থেকে। বন্ধুরা, আইসক্রিমগুলো আমি এবার বার করে নেবো খাপ থেকে। এই দেখো কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। প্রচণ্ড গরম বাইরে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড রোদ উঠেছে, তাই আমি আইসক্রিম বানালাম। আমাদের বাড়ির সবাই খাবে, সবাই খুব খেতে পছন্দ করে। এইভাবে আমি প্রত্যেকটা আইসক্রিমকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.